নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ল্যাংচার রেসিপি। গণেশ চতুর্থীতে আমরা কিন্তু গণেশকে এটা দিতেই পারি। খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া যাবে। আর প্রথমে উপকরণগুলো আপনারা দেখে নিন, উপকরণগুলো জোগাড় করে নিতে সুবিধে হবে। প্রথমে বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে আমি বড় চামচ হিসাবে ধরলে ন চামচ নিয়েছি, আর যদি প্যাকেট হিসাবে ধরি তাহলে দশ টাকার প্যাকেটগুলো তিনটে লেগেছিল। দিয়ে দিলাম ময়দা তিন চামচ মতো, দিয়ে দিচ্ছি সুজি আড়াই চামচ মতো। এবার দিয়ে দিলাম বেকিং সোডা ছোট চামচের হাফ চামচ, আর দিয়ে দিলাম ছোট চামচের দু চামচ টক দই। এবার এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা উপকরণ প্রতিটি উপকরণের সাথে গায়ে গায়ে একেবারে লেগে যায়। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ মেশানো হয়ে গেছে। এবার দেব দুধ। তবে হ্যাঁ, এখন এইটুকু দিয়েছি মানে এই নয় যে এটুকুতে হয়ে যাবে। দেখব যদি না হয় আবার দেব। দেখুন মাখার পরে দুধ দিয়ে একটু টাইট লাগছে, তবে এরকম টাইট থাকলে কিন্তু হবে না। এই মাখাটা একটু নরম মাখতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে বেশ শক্তই আছে কিন্তু। এবার তাই জন্য আরেকটু দুধ দিয়ে দিলাম। আর দুধের পরিমাপ বলতে এখানে কিন্তু বড় চামচের চার চামচ মতো দুধ লেগেছে। এবার খুব ভালো করে দুধের সাথে এটাকে মিশিয়ে নেব। এবার দেখবেন এই মাখাটা একটু আঠা আঠা মতো হয়েছে, কিন্তু তাই নিয়ে কিন্তু ঘাবড়ে যাবেন না। এই মাখাটা যত নরম হবে ল্যাংচা কিন্তু তত সফট হবে এবং খেতে ভালো হবে। তবে নরম করে মাখতে হবে বলে খুব বেশি দুধ দেওয়াও কিন্তু যাবে না, তাই পরিমাপগুলো মুখে বলে দিলাম। এই মাপে করলে সম্পূর্ণ সঠিকভাবে আপনারা ল্যাংচা তৈরি করতে পারবেন। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকা তুলে এর মধ্যে প্রথমেই যেটা দিতে হবে তা হলো ছোট চামচের দু চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। চামচ দিয়েও মেশাতে পারেন, আবার হাত দিয়েও মেশাতে পারেন। ঘিটা দেওয়ার সাথেই দেখবেন ডোটা কিন্তু আস্তে আস্তে বাটির গা থেকে একটু একটু করে ছাড়া ছাড়া মতো হচ্ছে। এবার হাতে সামান্য ঘি লাগিয়ে এই ডোটার থেকে ছোট্ট ছোট্ট করে লেচি নিয়ে তারপরে ল্যাংচার মতো শেপ দিয়ে নিতে হবে, মানে একটু লম্বাটে করে শেপ দিয়ে নেব। আর আপনারা এখন এই শেপ দেওয়ার সময় দেখবেন যে আকারের রেখেছেন বা যে সাইজে রেখেছেন, ভাজার সময় কিন্তু সেটা অনেক বড় হয়ে যাবে।
এইভাবে ঠিক ছোট ছোট করে লেচি নেব আর লম্বা লম্বা করে নেব যাতে ল্যাংচার শেপটা সুন্দর আসে। তাহলে সবকটা ল্যাংচা গড়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছিলাম, যখন মনে হবে ল্যাংচা গড়তে গড়তে হাতের তালুটা আঠা আঠা হয়ে যাচ্ছে, তখন কিন্তু একটু করে ঘি লাগিয়ে নিতে হবে। না হলে কিন্তু ল্যাংচা গড়ার সময় দেখবেন হাতের তালুতে সেই ল্যাংচার আকারটা আটকে যাচ্ছে, তুলতে অসুবিধে হচ্ছে। আবার যদি না লাগে ঘিটা দিতে, তাহলেও যদি ঘি দেন তাহলে কিন্তু ল্যাংচাটা গড়ার সময় একটু অসুবিধে হতে পারে। তাই বুঝে শুনে ঘিয়ের ব্যবহার করবেন। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ল্যাংচা সবকটা প্রায় গড়া হয়েই এসছে। ব্যাস, এটা হয়ে যাওয়ার পরে ল্যাংচা কিন্তু গড়া আমার শেষ হয়ে যাবে। সবকটা ল্যাংচা গড়ে নেওয়ার পরে এগুলোকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো রেখে দেব। আর ততক্ষণে চলুন ল্যাংচার জন্য যে শিরাটা বানাতে হবে সেটা তৈরি করে নিই। এক বাটি মতো চিনি নিয়েছি, তাই এক বাটি মতো জল নিয়েছি। এখানে শিরাটা কিন্তু এক তার বা দুই তারের হবে না, শিরাটা কিন্তু একদম পাতলা থাকবে। আর শিরাতে একটু ফ্লেভার দেওয়ার জন্য দুটো এলাচকে টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যদি আপনারা চান তবে লেবুর রস একটু দিয়ে চিনির রসটাকে পরিষ্কার করে নিতে পারেন, কিন্তু আমার লাগলো না, তাই আমি দিলাম না। এবার দেখুন চিনির রসটা ভালোভাবে ফুটে গেছে, তাই গ্যাস অফ করে ঢাকা দিয়ে পাশে সরিয়ে রাখলাম। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম আর তাতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল বা সাদা তেল দিয়ে নিলাম। এবার এই যে ল্যাংচাগুলো গড়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। আর তেলের টেম্পারেচারটা কিন্তু মিডিয়াম থাকবে। এবার কয়েকটা ল্যাংচা আমি এর মধ্যে দিয়ে দিলাম, তারপরে সেগুলোকে কিন্তু উল্টে পাল্টে দিলাম, তারপরে আবার কয়েকটা ল্যাংচা দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব কটা ল্যাংচা দেব আর উল্টে পাল্টে দিয়ে তারপরে আবার পরের ল্যাংচাগুলো দেব। কারণ একটা একটা করে দিতে গেলে কিন্তু প্রত্যেকটারই একটা পিঠে বেশি রং ধরে যাবে আর অপর পিঠটায় ভালোভাবে রং ধরবে না। আর যদি সব কটা ল্যাংচা একসাথে দিয়ে দেন তাহলে তো একসাথেই ওগুলো ভাজা হয়ে যাবে। আর একটা কথা বলি, ল্যাংচা কিন্তু ঘিয়ে ভাজলে তার স্বাদ বেশি ভালো হয়। তবে এখন তো আমরা আমাদের শরীরের কারণে ঘিয়ের রান্না খুব একটা খাই না, তাই সাদা তেলে করলাম। এবার একটা কথা বলি, ল্যাংচা ভাজার সময় কিন্তু প্রথম দিকে মিডিয়াম টু লো রাখবেন আর নামানোর সময় কিন্তু টেম্পারেচারটা হাই করে দেবেন, যাতে ল্যাংচার ভেতর থেকে তেলগুলো বেরিয়ে যেতে পারে।
আর একটা জিনিস খেয়াল করবেন, ল্যাংচাগুলো যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে, মানে ভালোভাবে লালচে ভাজা হয়ে যাবে, তখন দেখবেন ল্যাংচাগুলো আকারেও বড় হয়েছে আর একদম হালকা হয়ে গেছে। টেম্পারেচারটা যদি খেয়াল রাখেন তাহলে কিন্তু ল্যাংচা ওপর থেকে যেমন সুন্দর রং ধরবে আর ভেতর অবধিও কিন্তু ভালোভাবে কুক হবে। তাহলে চলুন সবকটা ল্যাংচা ভেজে নিয়ে আসি আপনাদের সামনে।
আপনারা প্রত্যেকেই জানেন শক্তিগড়ের ল্যাংচা কিন্তু বিশ্ববিখ্যাত, কিন্তু সবসময় তো আমাদের পক্ষে শক্তিগড়ে গিয়ে খাওয়া হয় না, তাই আপনাদের জন্য সহজে ল্যাংচার রেসিপি নিয়ে আসলাম।
এবার হচ্ছে রসে ভেজানোর পালা। রসটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাই হালকা একটু উষ্ণ গরম করে নিলাম। তারপর এই ভাজা ল্যাংচাগুলো দিয়ে দিলাম রসের মধ্যে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে দশ মিনিট এই রসের মধ্যেই ডুবিয়ে রেখে দেব।
দশ মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু ল্যাংচাগুলোকে তুলে নেব। আর যেই রসটা ছিল সেটাকে আরেকটু ঘন করে এইভাবে ছেঁকে আমি যে পাত্রে ল্যাংচা রাখবো ডুবিয়ে সেই পাত্রে ঢেলে দিলাম।
আর এর মধ্যে ল্যাংচা দেওয়ার আগে কিন্তু অবশ্যই রসটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে হবে।
এবার এর মধ্যে সেই যে রসে ভেজানো ল্যাংচাগুলো এক এক করে দিয়ে দেব। এই রসটা কিন্তু
আপনারা আলাদাভাবেও করতে পারেন, মানে
আগের যে পাতলা রসটা ছিল তার থেকে একটু ঘন হবে রসটা, কারণ এই রসটার মধ্যে কিন্তু ল্যাংচাটা এখন থাকবে। তাই জন্যই আমি যেহেতু এক্সট্রা চিনি নষ্ট করতে চাইলাম না, সেই কারণেই কিন্তু
ওই রসটাকে ঘন করে ল্যাংচাটা রাখলাম। এবার আপনাদের একটা ল্যাংচা তুলে দেখিয়ে দিই রস ভেতর অবধি ঢুকেছে কিনা আর কতটাই বা নরম। আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি এবং ছোট্ট ছোট্ট পিস করে দেখাচ্ছি এই কারণে যাতে প্রত্যেকটা অংশ একটা ল্যাংচার দেখে বুঝতে পারেন যে ঠিক কতটা নরম। আর দেখুন ভেতরে কিন্তু কোনো রকম গুটলি বা শক্ত পোর্শন নেই, আর পুরো ল্যাংচাটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে রস ঢুকেছে আর খেতেও দারুণ হয়েছে। আর আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।